আজকে রোববারের জন্য এই দেখো তরকারি কেটে নিয়েছি, মানে টিফিন করবো, রোববারের টিফিন, তার জন্য। আর এখানে দেখো ময়দা আটা সব মিশিয়ে মেখে রেখেছি, এটা পরোটা করবো আজকে, আর লুচি করবো না। যে তরকারি এখন বসিয়ে দেবো, চলো। এই দেখো এবারটা পরোটা বেলা হয়ে গেছে, পরোটা করতে শুরু করে দিয়েছি। এদিকে তরকারিটা অনেক জল দিয়ে ফেলেছি, টানাচ্ছি, এমনি সেদ্ধ হয়ে গেছে, জলটা বেশি দিয়ে ফেলেছি তাই ওটা টানাচ্ছি। চলো একে একে পরোটাগুলো করে নিই। ভেবেছিলাম আজকে খিচুড়ি করব, কিন্তু ফুলকপিটা আনা হয়নি, হাজব্যান্ড ভুলে গেছে। ফুলকপি আছে কিন্তু ওগুলো ছোটো ছোটো পিস করা, আর খিচুড়িতে দিতে হলে একটু বড় বড় পিস করতে হয়। ভেবেছিলাম আজকে ফুলকপির খিচুড়ি করব আর করবো বকফুলের বড়া, এই ভেবেছিলাম, কিন্তু আর হলো না। যাই হোক চলো, এবার ষোলোখানা পরোটা করে নিয়েছি, ঠিক আছে। আর এদিকে দেখো, দাঁড়াও, এই যে তরকারিটা হয়ে গেছে, আর এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে। হুম, এবার হবে খাওয়া দাওয়া পর্ব। সব বাসনগুলো মেজে নিয়েছি, এখানটা পরিষ্কার করে নিয়েছি, এখানে বসে ফেলেছিলাম। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। ও বন্ধুরা, আমি কালকে একটু বড় জায়ের ওখানে যাব, তার জন্য আজকে গুছিয়ে রাখছি। এই লাউ আর করলা ডালে সেদ্ধ করে, মুগ ডালে সেদ্ধ করে রেখে দিয়েছি, কালকে ফোড়ন দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এই যে ফুলকপি এখন ভাপিয়ে ভেজে রেখে দেবো। আর এটা রাতের জন্য আলুর দম করে নেবো রুটির সাথে খাবার। হুম, আর এটার মধ্যে আছে রাজমা, এটাও ভাপিয়ে নিয়েছি, এটা রেখে দেবো কালকে রাত্রে একটু রুটির সাথে খাওয়ার জন্য। এই যে রাজমা ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ তোমরা, ওই জন্য, ঠিক আছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর শিম পাতুরি আর মাছের ঝোল হয়ে গেছে। হুম, আর বড় ছেলের জন্য যে খাবার অল্প অল্প রেখে দিয়েছিলাম সেগুলো গরম করা হয়ে গেছে। ভাতটা হোক, তারপরে আলুর দমে আলুর খোসাগুলো ছাড়িয়ে আলুর দমটা বসিয়ে দিই, ঠিক আছে। চলো, শুভ দুপুর বন্ধুরা, আজকের রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই, চলো। এই দেখো শিম পাতুরি করেছি, এই মাছের ঝোল আলু দিয়ে, আর এই বড় ছেলের জন্য ডিম করে নিয়ে এসেছি, ডিম ভেজে নিয়ে এসেছি। আর এই মূলো ছেঁচকি রয়েছে, আর একটু পালং শাক রয়েছে, এটা ওকে দেবো, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে আজকে আর মানে ছোটো ছেলে ক্যারাটেতে যেতে পারবে না, কালকে পায়ে চোট লেগেছে, পাটা ফুলে গেছে, তাই আজকে ক্যারাটেতে যেতে পারবে না, বুঝেছো? দেখো বন্ধুরা, রাতের জন্য আলুর দম করা হয়ে গেছে রুটির সাথে খাওয়ার জন্য, ঠিক আছে? আর কালকের জন্য তো ফুলকপিটা ভাপিয়ে ভেজে রেখে দিয়েছি, মশলা করে রেখে দিয়েছি, চলো দেখাই। দেখো কালকের জন্য তরকারিটা একটু রেডি, কিছুটা রেডি করে রেখেছি, পুরো নয়। এই যে ফুলকপিটা ভেজে রেখেছি আর এই যে মশলা বেটে রেখে দিয়েছি, ঠিক আছে? যতটুকু গুছিয়ে নেওয়া যায় গুছিয়ে রাখা যায় কি, যত আগে আগে বেরোতে পারবো তাহলে একটু বেশিক্ষণ ওখানে থাকতে পারবো, তার জন্যই। দুই ছেলে যেতে পারবে না, কেন ছোটো ছেলে ক্যারাটেতে গিয়ে ছোটো ছেলে পায়ে একটা মানে আঘাত পেয়েছে, চোট পেয়েছে, ও পাটা ব্যথা, তাই আজকে ক্লাস করতেও যেতে পারলো না। কালকেও যেতে পারবে কিনা সন্দেহ আছে ওর জেঠির বাড়িতে। আর বড় ছেলে তো কোথাও যেতে চায় না। হুম, আর আমরা দুজন যেখানে যাব সেখানে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করব আর কিছুক্ষণ থাকবো, তার জন্য যত আগে আগে যেতে পারবো তত ভালো। ওই জন্য যতটা পারছি গুছিয়ে রেখে দিচ্ছি কালকে রান্না, ঠিক আছে? চলো এখন।